শ্রীলঙ্কার পর বাংলাদেশ, এরপর নেপাল। Gen Z আন্দোলন আর ক্ষমতার পট পরিবর্তনের পর প্রশ্ন উঠছে, কেন দক্ষিণ এশিয়ার দেশগুলোতেই বিপ্লবী হয়ে উঠছে তরুণরা? বিশ্লেষকদের অভিমত, রাজনৈতিক দলগুলোর দুর্নীতি, ক্ষমতার লোভ আর দায়বদ্ধতার অভাবেই ক্ষুব্ধ জেনারেশন জেড। একই সাথে পরিবারতন্ত্র আর প্রথাগত নিয়মের দোহাই দিয়ে রাজনীতিতে সম্পৃক্ত করা হচ্ছে না তরুণ প্রজন্মকে। ফলাফল ক্ষোভের স্ফুলিঙ্গ ছড়াচ্ছে দক্ষিণ এশিয়ায়।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
বিক্ষোভের আগুনে জ্বলছে নেপালের পার্লামেন্ট ভবন। একই চিত্র প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রীর বাসভবন সহ সরকারি বিভিন্ন স্থাপনায়। জেনজিদের নেতৃত্বে নেপালের সাম্প্রতিক বিক্ষোভের এই দৃশ্য আলোড়ন তোলে বিশ্বজুড়ে। আইকনিক এই দৃশ্য বাংলাদেশের গণভবনের। গেল বছরের ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর গণভবনের দখলে নেয় বিক্ষোভকারীরা। এই দুই ঐতিহাসিক ঘটনাই মনে করিয়ে দেয় শ্রীলঙ্কার গণ অভ্যুত্থানকে। জনতার বিক্ষোভে ক্ষমতা ছাড়তে বাধ্য হয় ক্ষমতাধর রাজাপাকসে পরিবার। ২০২২ সালে কলম্বোর বিক্ষোভের আগুন ২৫শে এসে ছড়িয়েছে কাঠমান্ডুতে। প্রশ্ন উঠেছে, কেন তরুণদের বিক্ষোভের উত্তাপ ছড়িয়ে পড়ছে দক্ষিণ এশিয়ার দেশগুলোয়? কারণ হিসেবে বিশ্লেষকরা বলছেন, প্রথাগত রাজনৈতিক কাঠামোই Gen Z প্রজন্মের বিরক্তির কারণ, যেখানে খুব সহজে তরুণদের সম্পৃক্ত হওয়ার সুযোগ নেই। এর পাশাপাশি দক্ষিণ এশীয় অঞ্চলের দেশগুলোর সরকারের দুর্নীতি এবং রাজনৈতিক দলগুলোর ক্ষমতার লোভ নষ্ট করছে তরুণদের রাজনীতিতে সম্পৃক্ত হওয়ার সম্ভাবনা।
It seems as if the whole world always underestimated the want and the willingness of the Gen Z population to be involved in politics.
জেনজিদের রাজনীতির মূল ধারা থেকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে, ফলে প্রথাগত রাজনীতির ওপর ক্ষুব্ধ তারা। তাদের ইচ্ছা অনিচ্ছার কোনো প্রতিফলন ঘটে না রাষ্ট্র পরিচালনার নীতি নির্ধারণের ক্ষেত্রে।
And this particular scenario here in Nepal sort of displays how passionate and
এ কারণেই তরুণরা পরিবর্তন চায়।
Let's understand the Nepali hand. This is a generation which is angry, worried about the economic future, tired of no leadership, and it's just another chapter we've seen play out in the entire region, Sri Lanka, Maldives, and Bangladesh.
বিক্ষোভগুলোতে বিদেশিদের ইন্ধন আছে এমন ধরে নেওয়াটা ভুল। নেপালের কথাই ধরুন, সেখানে নতুন প্রজন্ম দেশের অর্থনৈতিক ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। রাজনীতিবিদদের কর্মকাণ্ডে ছেলেমেয়েরা প্রচণ্ড ক্ষুব্ধ। কম বেশি এসব কারণেই Bangladesh, Sri Lanka ও মালদ্বীপে সরকার পতনের বিক্ষোভ হয়েছে।
No change. Second, the Gen Z, to your point, Gaurav, played a role in the end, I think, of the
বিশেষজ্ঞরা বলছেন, আন্দোলনগুলোর সামাজিক অর্থনৈতিক গুরুত্ব কোনো একটি সংখ্যালঘু গোষ্ঠীর দাবি বা ক্ষোভের বহির্প্রকাশ নয়। এ কারণেই তা সাধারণ জনগণের কাছে বিস্তৃত তো হয়েছেই, আশপাশের দেশেও অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলার অনুপ্রেরণা যোগাচ্ছে। Pranpratim Kundu, Jamuna news.